নমস্কার কাকু, কেমন আছেন? আজকে আবারও এসেছি পি মজুমদারে, আর আপনাদের সেল তো শুরু হয়ে গেছে। আজকে কি শাড়ি রাখছেন আমার ভিউয়ার্সদের জন্য?
আমাদের সেল যেটা শুরু হয়ে গেছে, আপনারা ভালো করে দেখুন। এই সময় যদি কেনাকাটি করতে পারে, হ্যাঁ, তাদের পক্ষে কিন্তু যথেষ্ট কিন্তু সুবিধাজনক অবস্থায় থাকবে।
একদম।
হ্যাঁ, কারণ হচ্ছে অনেকে মনে করে কি সেলে দিচ্ছে, এখানে বোধহয় কোনো রকম ডিফেক্ট বা অন্য কোনো রকম মাল হবে।
আচ্ছা।
আমরা কিন্তু তা নয়, প্রত্যেকটা শাড়িতে আমরা বিল দিয়ে দেবো।
হুম।
যদি কোনো ডিফেক্ট হয় তাহলে আমরা কিন্তু সেটাকে এক্সচেঞ্জ করে দেবো, পাল্টে দেবো।
ওকে,
কিন্তু পছন্দের এই সেলের সময় কিন্তু পছন্দের পরিবর্তন হবে না। এখানে এখন যে কোনো শাড়ি, যেমন কস্টলি শাড়ি 10,000 12,000 টাকা দামের শাড়ি, মিনিমাম 10% ডিসকাউন্ট আছে।
ঠিক আছে। ওকে,
এছাড়া কিছু কিছু জিনিস আছে যেটা হচ্ছে আপ টু 50% ডিসকাউন্ট। হ্যাঁ,
একদম। তাহলে আমরা কথা না বাড়িয়ে দেখবো আজকে শাড়ি, প্রচুর শাড়ি দেখবো।
আমরা প্রথম যেটি পিওর সিল্কের শাড়ি আমি দেখাই।
আচ্ছা, ঠিক আছে।
পিওর সিল্কের শাড়ি যেটা রয়েছে সেটা তো মিনিমাম যেটা দাম হচ্ছে 2500 টাকার, 2500-2600 টাকার নিচে পিওর সিল্ক নেই।
হুম।
এখন এই পিওর সিল্ক প্রিন্ট আমি যেটা দেখাচ্ছি, হ্যাঁ, এটা যেটা আছে, হ্যাঁ, পিওর সিল্ক প্রিন্ট এটা যেটা আছে, এটা কিন্তু ব্যাঙ্গালোর পিওর সিল্কের প্রিন্টের ওপর রয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, এটা যেমন আঁচলের পোর্শনটা রয়েছে, পুরো বডি যেটা রয়েছে, পুরো বডি কিন্তু এই টাইপের পুরো বডিটা রয়েছে।
হুম।
এই টাইপের এখানে যেটা রয়েছে, এটা এইখানে পাড় দুদিকে এই ঢেউ খেলানো পাড় রয়েছে, মাঝখানে কিন্তু অন্যরকম প্রিন্ট রয়েছে।
হুম। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা আমাদের এখন পিওর সিল্কের কিছু আছে যেটা হচ্ছে শুধু 1500 টাকা দাম, 1500।
মাত্র? আচ্ছা,
আমি কিছু শাড়ি দেখাচ্ছি, হ্যাঁ, যেটা দেখলে এই একটা এর মানে এই একটা রয়েছে, এই একটা শাড়ি রয়েছে, হ্যাঁ, এই একটা শাড়ি রয়েছে, এরকম প্রচুর ইয়ে রয়েছে।
ওকে।
তবে এটা কি আমাদের আপ টু লিমিট অব্দি আছে, যদি স্টক শেষ হয়ে যায় তাহলে কিন্তু এটাকে পাওয়া যাবে না।
শেষ হয়ে যায় তাহলে আর পাওয়া যাবে না। একদম। তো 1500 টাকার রেঞ্জের পিওর সিল্ক পেয়ে যাচ্ছ চৈত্র সেল উপলক্ষে পি মজুমদারে।
চৈত্র সেল। আচ্ছা, এবার যেটা দেখাবো সেটা এই একটা শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে টিস্যু কটন শাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, এর কিন্তু এটা হচ্ছে টিস্যু কটন। হ্যাঁ, এটা কিন্তু আঁচলের দিক, পুরো বডি কিন্তু এই টাইপের স্ট্রাইপের আছে, নিচে জরির কলকার পাড় আছে।
ওকে, আচ্ছা, বাহ বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, এর মধ্যে কিন্তু প্রচুর কালার অপশন রয়েছে।
আচ্ছা, কিরকম রেঞ্জ হয় এই শাড়িগুলোর?
হ্যাঁ হ্যাঁ, এটা যেটা রয়েছে,
হুম
এটা যেটা হচ্ছে উইথ ব্লাউজ পিস।
হুম,
হ্যাঁ, ব্লাউজ পিস শুদ্ধ, এর দাম হচ্ছে 1800, 1800 টাকা।
আচ্ছা, 1800 টাকা। বেশ সুন্দর শাড়িটা ডিসকাউন্ট দেওয়ার পরে।
এর মধ্যে এর পরে আছে 50% ডিসকাউন্ট,
ও আচ্ছা আচ্ছা, মানে তার মানে এটা 900 টাকাতে পাওয়া যাবে।
900 টাকায় পাবে।
বাহ, খুব ভালো শাড়ি।
1800 টাকার শাড়ি এখন এখানে কিছু আছে যেটা যে 50% ডিসকাউন্টে আছে,
হুম, আচ্ছা, কিছু শাড়ি মানে আপ 10% থেকে শুরু হয়ে up to 50% Discount চলছে।
up to 50% of discount.
আচ্ছা আচ্ছা, দেখে নি।
আচ্ছা, এই আরেকটা শাড়ি নিয়ে, এই যে শাড়ি আছে, এইগুলি কিন্তু একদম প্রত্যেকটাই কিন্তু জুট নেটের ওপর আছে।
বাহ, কালারটাও দারুণ।
হ্যাঁ, জুট নেটের ওপর আছে। এটা এক ভাঁজ করলে বোঝা যাবে জিনিসটা কত ভালো।
বাহ, খুব সুন্দর শাড়িটা, সত্যি অসাধারণ।
এটা কিন্তু জুট নেট, এটার পজিশনটা খুবই ভালো।
আচ্ছা, হুম হুম,
আমি ঘুরিয়ে দেখাচ্ছি নিচের পোর্শনটা কিভাবে পড়ছে। এটা হচ্ছে নিচের পোর্শনটা পড়ছে, জুট নেটের ওপর।
কত আসবে এটার প্রাইস কত?
এটা অরিজিনাল দাম হচ্ছে 2800 অরিজিনাল, এর ওপরে 50% ডিসকাউন্ট, that means 1400 টাকা।
আচ্ছা, অরিজিনাল দাম। আচ্ছা, খুব সুন্দর, সত্যি সুন্দর, টুকটুকে একটা গোলাপি শাড়ি, আর নতুন বউদের জন্য একদম পারফেক্ট। আচ্ছা, এরপর আমরা কি দেখব?
এরপর যেটা দেখাবো এটা হচ্ছে টিস্যু বেনারসি।
আচ্ছা, টিস্যু বেনারসি, দেখে নাও। বাহ, দারুণ তো এটাও।
টিস্যু বেনারসি, এর মধ্যে কিন্তু প্রচুর কালার অপশন রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা পুরো বডি যেটা রয়েছে, পুরো বডিটা কিন্তু এই টাইপের পুরো বডিটা রয়েছে।
হুম হুম হুম,
হ্যাঁ, এটা আঁচলের পুরো বডিটা কিন্তু এই টাইপের রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা উইথ ব্লাউজ পিস। এর শুধু তাই নয়, এটা কুচির পোর্শনে কিন্তু আবার এটা আসছে।
হুম, বাহ,
এটা কিন্তু বডি, এটা কিন্তু কুচির পোর্শন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো শাড়িটা বেশ ঝলমল করছে, সব মিলিয়ে এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা উইথ ব্লাউজ পিস, এর দাম হচ্ছে 1800, 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা, আফটার ডিসকাউন্ট?
এটাও 50% ডিসকাউন্ট, মানে 900 টাকায় পাবে।
এটাও 50% ডিসকাউন্ট, 900 টাকাতে পাওয়া যাবে। আমি বলবো দারুণ।
হ্যাঁ, এছাড়া মানে এখন যদি চৈত্র সেলে দেখে কিনতে পারে তাদের পক্ষে প্রচুর প্রচুর লাভবান হবে।
চৈত্র সেল শুরু হয়ে গেছে। হুম হুম, একদম। এবং অনেক শাড়ি মানে তো শুধু নিজেদের জন্যই না, পরার জন্য, গিফট করার জন্য অনেক কিছু থাকে।
এখানে দেয়া থোয়া মানে অনেক কিছু করতে হয়।
আচ্ছা, এই শাড়িটা খুব সুন্দর কালারটা, কি শাড়ি এটা?
এইখানে আমি কিছু শাড়ি দেখাবো। হ্যাঁ,
কোন শাড়িটা দেখবো?
আমি এই একটা শাড়ি দেখাচ্ছি। হ্যাঁ,
আচ্ছা দেখো এই শাড়িটা, বাহ, এটাও কি পিওর সিল্ক?
না, এটা ভিসকস সিল্কের ওপরে আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আঁচল Viscose silk.
আরেকবার নাম বলুন সিল্কটা কি? ওকে,
হ্যাঁ, এটা কিন্তু আঁচল থেকে পুরো বডিটা কিন্তু এই টাইপের।
আচ্ছা, এটার প্রাইস কিরকম?
হ্যাঁ, এটার মধ্যে অনেক রকম আছে। এটা একটা লট আছে, কিছু লট বেরিয়েছে, যেমন এই একটা আছে, এই একটা আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অনেক রকমের। হুম, আচ্ছা, এগুলো, আচ্ছা, হুম হুম,
এটার একটা খুলে দেখায়, দেখালে বুঝতে পারবে। এগুলি যাতা এখানে পরলে কিন্তু খুবই ভালো লাগে।
ধরো, হুম, বাহ,
এটা কিন্তু আঁচলের পোর্শনটা, এটা কিন্তু আঁচল, এটা কিন্তু বডিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
আঁচল থেকে বডি এখানে এই যা টাইপের উপরে এটা কিন্তু কাজ করছে। এটা আর্ট কিন্তু একদম আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই টাইপ নিচে দিয়ে আবার স্টাইপ দিয়ে আবার ইয়ে করেছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর দামটা কিন্তু বললেন না।
দামটা বলবো পরে।
<laughs>
হ্যাঁ, আচ্ছা, এটা আর আরেকটা দেখাচ্ছি, এই একটা।
আচ্ছা,
এগুলো কিন্তু সব একই দামে। দাম
হ্যাঁ, এইটাই আমি দেখতে চাইছিলাম তখন, কালারটা বেশ ভালো লাগছে। অবশ্যই এসো পি মজুমদারে। পি মজুমদার আছে কিন্তু একটাই, যেটা আছে দেশপ্রিয় পার্কের মোড়ে, তাই তো কাকু? অ্যাড্রেসটা দেশপ্রিয় পার্কের মোড় বলা চলবে তো?
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে ল্যান্সডাউন আর রাসবিহারী ক্রসিং এ রয়েছে, দেশপ্রিয় পার্কের একদম পাশে।
আচ্ছা, ওকে, বাহ, এটা তো দারুণ, এটা আমি দেখতে চাইছিলাম। এটা প্রাইস কত?
এটা টোটাল যেগুলি আছে সব শুধু 300 টাকা, 300 রুপিস,
একসাথে 300 টাকা মাত্র শাড়িগুলো, প্রত্যেকটা 300 টাকা।
300 টাকা। এই যা যে কটা দেখাচ্ছে সব। এটা কিন্তু কিছু লট রয়েছে যেটা আমরা 300 টাকায় করে দিয়ে দিচ্ছি, শুধু 300 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম একদম, মাত্র 300 টাকার শাড়ি, আমি তো সত্যি ভাবতে পারছি না।
আরেক এবার আরেক কিছু শাড়ি দেখাচ্ছি, এই একটা শাড়ি দেখাচ্ছি।
আচ্ছা, হুম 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 হুম,
এই যে চৈত্র সেলের সময়, এই সময় কিন্তু যদি কেউ কেনাকাটা করে, হ্যাঁ,
বাহ বাহ, দারুণ, সত্যি অসাধারণ,
এই যে শাড়িগুলি, এটা যত না ভাল লাগে পরে কিন্তু মানে সত্যি অসাধারণ লাগে।
একদমই তাই।
হ্যাঁ,
এটার কি রেঞ্জ বলবেন না একটু পরে বলবেন?
আরে আগে দেখো না, দেখতে থাকো।
বাহ, আমি তো যেটা দেখি সেটাই মানে আমার খুব ভালো লাগে, প্রত্যেকটা শাড়ি।
এটার দাম হচ্ছে মানে নেট হচ্ছে 450 টাকা
আফটার ডিসকাউন্ট।
হ্যাঁ, ডিসকাউন্ট, এরপরে আবার ডিসকাউন্ট।
আচ্ছা
এটার অরিজিনাল প্রাইস হচ্ছে 900 টাকা।
আচ্ছা, এটা এখন 50% ডিসকাউন্ট দিয়ে 450 টাকা।
না, এটা হচ্ছে সবই 50%।
হুম হুম হুম।
একটা লট বের করা হয়েছে সেটা 450, আর একটা লট বের করে তার মধ্যে 700 টাকা আছে, 1100 টাকা আছে, 800 টাকা আছে, হ্যাঁ সব রকম আছে।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম। ঠিক আছে।
আচ্ছা, আমি আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু 450 টাকার মধ্যে। না, ওটা হচ্ছে আঁচল থেকে, এটা হচ্ছে পুরো বডিটা। এটাও কিন্তু এই যে আট তসরের ওপর আছে।
কি শাড়ি এটা?
হ্যাঁ, এটা প্রিন্টেড আর কি, আট তসর।
আচ্ছা
এটাও কিন্তু 450 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, 450 টাকা মাত্র মাত্র মাত্র।
হ্যাঁ, 450 টাকা নেট। মানে এই 300 এবং 450 টাকার প্রচুর শাড়ি আছে, যেটা হ্যাঁ দেখলে মানে মানে সত্যি অবিশ্বাস্য লাগে।
হুম হুম হুম। একদম।
এটা এবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে চাট্টিনাড় সিল্ক।
ওকে। বাহ, অসাধারণ।
এটা হচ্ছে চাট্টিনাড় সিল্ক।
আচ্ছা।
কাপড়ের কোয়ালিটি ইয়েটা কিন্তু যথেষ্ট ভালো।
হুম হুম।
এর কিন্তু আপাতত প্রচুর কালার অপশন রয়েছে।
আচ্ছা।
এগুলি সমস্ত কিন্তু লিমিটেড শাড়ি রয়েছে।
ওকে ওকে ওকে।
হ্যাঁ, এখন যারা অনেক দেরি করে আসবে তারা হয়তো বলবে কই পেলাম না।
হুম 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 হুম
এখন সেই জন্য বলেছি যত তাড়াতাড়ি প্রচুর স্টক কিন্তু এখন পাবেন।
হুম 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 হুম
এটা চেট্টিনাড় সিল্ক, এই একটা দেখালাম আছে, এই একটা রং আছে, এই একটা রং আছে।
হুম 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 হুম।
এটা উইথ ব্লাউজ পিস, এর দাম হচ্ছে নেট দাম আফটার ডিসকাউন্ট এর দাম হচ্ছে 550 টাকা, 550 রুপিস।
আচ্ছা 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 আচ্ছা। নেক্সট আমরা কি দেখছি?
নেক্সট আমরা যেটা দেখাবো, হ্যাঁ সেবার আমরা যেটা এই একটা শাড়ি দেখাচ্ছি, এটা কিন্তু পিওর কাঞ্জিবরম সিল্কের ওপর রয়েছে, কাঞ্জিবরম পিওর এর ওপর রয়েছে। এটা যেটা আছে এটা কিন্তু পিওর কাঞ্জিবরমের ওপর।
হুম হুম হুম।
এটা আঁচল থেকে পুরো বডিটা আছে, এটা হচ্ছে বডির পোর্শন, এটা হচ্ছে নিচের সিল্কের পোর্শনটা রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এটা উইথ ব্লাউজ পিস, এর দাম হচ্ছে 4800, 4800 টাকা।
বাহ, দারুণ সত্যি শাড়িটা।
এখন এর মধ্যে 10% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
হ্যাঁ, মানে 480 টাকা বাদ যাবে, পাওয়া যাবে।
মতো ডিসকাউন্ট পাওয়া যাবে। ওকে।
এখন নিতে এটাই তো সুবিধা, দামি শাড়ি কিনতে গেলে এটাই সুবিধা।
হুম হুম হুম। এবার কি দেখবো? এগুলো দেখবো।
এই একটা দেখুন, এটা হচ্ছে আসাম সিল্ক।
আচ্ছা আচ্ছা।
তো এটা দেখে আজকের এপিসোড কি শেষ করব কাকু? কারণ অনেক বেশি।
আরেকটা বেনারসি দেখিয়ে নি।
আচ্ছা ঠিক আছে, সময় শেষের দিকে চলে যাচ্ছে।
হ্যাঁ, এটা দেখ, হ্যাঁ, এটা হচ্ছে আসাম সিল্কের ওপরে দেখাচ্ছি। হ্যাঁ, আসাম সিল্কের ওপর রয়েছে। এটা যেমন আঁচলের পোর্শন, পুরো বডিটা কিন্তু এই টাইপের রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এটার দাম কত আসবে?
এটা কিন্তু প্রায় 1100 1150টা দাম। এটা এখন পুরো লট আমরা দিয়ে দিচ্ছি 550 টাকা, 550 টাকা।
মাত্র? খুব সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, আরেকটা বেনারসি তাহলে দেখে নিই।
এটা বেনারসি একটা ভালো দেখে দেখাতো,
একটা বেনারসি দেখি, অনেক কাছে, কোনটা দেখবো?
দাও একটা,
লালের ওপরই দাও, আগের দিন এই গ্রিন কালারটা দেখেছিলাম।
দাও ওটাই দাও। এটা পিওর কাতান সিল্কের ওপর বেনারসিটা, হ্যাঁ, মিনাকারি বেনারসিটা রয়েছে,
রাখো রাখো, সাইড করে রাখো, পরে 750, হাত দিয়ে 750।
বাহ, দাম কত আসবে?
মিনাকারি বেনারসি। এটা হচ্ছে 9800 টাকা।
আচ্ছা
তো এরপরে 10% ডিসকাউন্ট। এটা কিন্তু পিওর সিল্কের ওপর, যেটা আসল পিওর আছে, পিওরের ওপর রয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এটার তাহলে আফটার ডিসকাউন্ট প্রাইস?
আফটার 980, 10% 980 টাকা বাদ যাবে।
আচ্ছা আচ্ছা,
এখন দামি শাড়ি কেনার এটাই কিন্তু আদর্শ সময়।
একদম। এবং আবারও মনে করিয়ে দিই যে সেল কিন্তু শুরু হয়ে গেছে এবং চলবে পয়লা বৈশাখের আগে পর্যন্ত। অবশ্যই চলে এসো কাকু। ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট এপিসোডে আবার আপনার সাথে দেখা হচ্ছে, সাথে অনেক শাড়ি নিয়ে। খুব ভালো থাকবেন। আর অবশ্যই আপনার সেল তো চলতেই আছে। পি মজুমদারের মানুষকে একটু বলে দিন আসার জন্য, সবাইকে সবাইকে একটু বলে দিন আসার জন্য।
হ্যাঁ, আপনারা চেষ্টা করবেন এখন আসুন, আসলে আপনারা এই সময় প্রচুর সুবিধা পাবেন। হ্যাঁ, কিছু লোক আছে যারা সারা বছরের শাড়ি কিন্তু এই সময় কালেকশন করে নেয়, কারণ পুজোর সময় প্রচুর লোককে দেয়া খাওয়া করতে হয়।
একদম একদম,
হ্যাঁ, সেই হিসাবে কিন্তু এটা কিন্তু যথেষ্ট সুবিধাজনক।
ঠিক আছে কাকু, খুব ভালো থাকবেন। Thank you so much for watching and yes, please stay connected.